বাসে জার্নির আনন্দে মুখে জমে থাকা প্রায় 14 কেজি ধুলোর সঙ্গে যুদ্ধ করে নিজের রূপকে প্রাণ ফিরিয়ে দেওয়ার চেষ্টা শুরু করেছিলাম। Hey hello everyone, welcome to our channel Bong Girl Suparna'z Blog. দিনটি ছিল মালদা নেল এক্সটেনশন ক্লাসের ডে 1। আমি সকালে উঠে সুন্দর করে রেডি হয়ে গিয়েছিলাম, আর এটা হলো আমার final look, simple and natural makeup. এরপর আর দেরি না করে ঝটপট প্রথম দিনের ক্লাসটা স্টার্ট করলাম।
এই যে মেশিন, আমরা এই মেশিন দিয়েই কাজ করব। এটাকে ইউভি ল্যাম্প বলে, ঠিক আছে? এখানে অনেকগুলো নাম্বার আছে, দেখো তোমার 10, 30, 60। তোমার যখন যেরকম প্রয়োজন ঠিক তখন সেরকম ভাবে তুমি নাম্বার ওয়াইজ কাজটা করতে পারো। এটা ছাড়া আমরা কিন্তু কোনো কিছু ড্রাই করতে পারবো না, কোনো কিছু শুকাবে না যদি না আমরা এটার মধ্যে হাত দিই। আচ্ছা, এখানে আমার কাছে তিন রকমের টিপ বক্স আছে। এটা হচ্ছে আমাদের বেসিক টিপস। এই টিপস দিয়ে আমরা কোনো কাজ করতে পারবো না এই টিপস ছাড়া। এই টিপস দিয়ে আমরা জেল এক্সটেনশনও করতে পারবো, এই টিপস দিয়ে আমরা অ্যাক্রিলিক এক্সটেনশনও করতে।
আমি আমার নেল এক্সটেনশনের ক্লাসে প্রত্যেকটি স্টুডেন্টকে বেসিকের নলেজটা বলতে গেলে জলের সাথে ছাতু গুলিয়ে খাওয়ানোর মতন করে গাইড দিই। তার কারণ আমি মনে করি বেসিক ABCD যদি ভালোভাবে ধারণা না থাকে তাহলে A for apple, B for ball, C for cat, D for doll পুরোভাবে তৈরি হবে কি করে?
এটা হচ্ছে তোমার বিল্ডার জেল, ঠিক আছে? এটা ওই জল কালারের হয়,
বেসিকের এমন অনেক ছোট ছোট টিপস আছে যেগুলো অ্যাডভান্স টু প্রো লেভেলের ডিজাইন হোক বা বেসিক কাজে লাগে। তাই বেসিক নলেজ ভালোভাবে জানাটা খুবই দরকার।
আমরা অন্য কোনোটা দিয়ে কাজ করব না,
এখনকার দিনে নেল এক্সটেনশন ইউটিউব দেখে হয়তো শেখা যায়, কিন্তু পারফেক্ট নেল আর্টিস্ট হতে গেলে নেল নিয়ে ধারণার সাথে সাথে প্র্যাকটিস অ্যান্ড এক্সপেরিমেন্ট করতেও জানতে হয়, শুধু চোখে দেখেই শেখা যায় না।
তো ফাইল করব না, তাহলে কিন্তু নেলস ড্যামেজ হয়ে যাওয়ার চান্স বেশি। এইটা দিয়ে করার জন্য কিন্তু নেলস ড্যামেজ হয়, তাই এটা দিয়ে কখনো আমরা কাজ করব না, আমরা এটা দিয়ে কাজ করব, ঠিক আছে?
ছোট ছোট জিনিস মাথায় রেখে কাজ করলে কাজটি ভালো হতে বাধ্য।
এই যে গ্লুটা নিচ্ছি, এভাবে নিয়ে হাতটাকে এরকম ঘুরিয়ে জাস্ট ড্যাপ করে দেবো।
আমার এই আজকের ব্লগটিতে তোমরা এমন অনেক ছোট ছোট টিপস পেয়ে যাবে যেগুলো ফ্রেশার্সদের জন্য আশা করি খুব কার্যকর।
তুমি যত ভালোই কাজ করো না কেন, যদি তুমি এই ছোট ছোট টিপস ট্রিক্সগুলো মেনটেন না করো তাহলে কিন্তু ভালো হবে না।
আজকে নেল এক্সটেনশন শিখে কালকেই কিছু low cost and dupe product কিনে নেল আর্টিস্ট হওয়া যায় না। পারফেক্ট নেল আর্টিস্ট হতে গেলে নেল এক্সটেনশনটাকে নিয়ে তোমাকে পড়াশুনো করতে হবে, তাকে ভালোবাসতে হবে, শুধু তাই না প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, তবেই তুমি পারফেক্ট নেল আর্টিস্ট হতে পারবে।
এখন বাজে প্রায় 5:45টার মতন। তো আজকের ক্লাস কমপ্লিট হলো। তো এই যে আমার স্টুডেন্টরা, তো তুমি কোথা থেকে আসছো আগে বলো।
আমি মালদা ঘোড়াপীর, ইংলিশ বাজার ঘোড়াপীর, ওখান থেকে এসেছি।
কেমন লাগলো আজকে ফার্স্ট ডে ক্লাস?
দারুণ লাগলো এক্সপিরিয়েন্স।
তুমি তো আমাকে ধরে বেঁধে আনছো সেই শিলিগুড়ি থেকে, আমাকে শিলিগুড়ি থেকে ধরে বেঁধে আনছে যে ক্লাস মোট কথা করাতে হবে, আমরা আছি, তো সেই ভরসাতেই আসা।
হ্যাঁ, আমি শিলিগুড়ি থেকে ধরে বেঁধে আনলাম। একদম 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 দারুণ লাগলো ক্লাস করে।
তো ভালো লাগলো ক্লাসটা, ভালো লেগেছে।
আর ফার্স্ট দিনেই যথেষ্ট নলেজ পেলাম, আর সেটাতে অনেক দারুণ লাগলো। বলতে পারছি না, গলাটা খুব খারাপ।
Thank you so much. আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি এসেছি শাহাপুর থেকে।
তোমার লোকেশন তো অনেকটাই দূর, তোমার কেমন লাগলো?
ভীষণ ভালো, খুব ইচ্ছা ছিল তোমার কাছে করার, ওই জন্য ধরে বেঁধে আনা। আর প্রথম দিনের ক্লাসেই ভীষণ ভালো লাগলো।
দেখো, খালি কিডন্যাপাররা কিডন্যাপ করে না, স্টুডেন্টরাও কিন্তু ম্যামদেরকে কিডন্যাপ করে নিয়ে আসতে পারে ভালোবেসে, যদিও সেটা জোর করে। তো যাই হোক, আরো নেক্সট ক্লাসে দেখবো লাস্ট ফিনিশিং কেমন, কতটা আমি দিতে পারি বা তোমরাও কতটা নিতে পারো।
আমার কোনো কথা তোমাদের খারাপ লাগলে আমাকে ক্ষমা করো। আজকের ব্লগটা এতটুকুনি, খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট নিয়ে আসবো। ভিডিওটা কেমন লাগলো জানিও।